দুইটা তো ডিপ কালার দেখলাম, এবার একটা সুন্দর সাদা একটা বাগান বিলাস ড্রেস দেখি। ওয়াও! এরপরে আমরা অনেক সুন্দর একটা ড্রেস দেখছি। এটার ফেব্রিক ম্যাটেরিয়াল থাকছে একদম পিওর কটনের মধ্যে, অল ওভার Screen Print করা। স্ক্রিন প্রিন্টের কালার কম্বিনেশনটা একটু দেখে নেন। এখানে হচ্ছে পিঙ্ক এবং গ্রিনের কম্বিনেশনে খুব সুন্দর একটা প্রিন্ট করে দেওয়া আছে ফুল বডিতে। ঠিক আছে, যে ফুল বডিতে হচ্ছে একটা খুব সুন্দর প্রিন্ট করে দেওয়া আছে, খুবই কালারফুল একটা ড্রেস। আর এটাকে আমরা কন্ট্রাস্ট করেছি হচ্ছে নেক ডিজাইনটাতে, খুব সুন্দর একটা এখানে স্ক্রিন প্রিন্টেড প্যানেল, সেই সাথে হচ্ছে এখানে ম্যাজেন্টা কালারের একটা লেস ওয়ার্ক করে আমরা হচ্ছে এটা একটু ডিটেইলিং করে দিয়েছি। সেই সাথে হচ্ছে ফ্রন্টে পাইপিং করে খুব সুন্দর করে কিছু জোড়া জোড়া কিছু বাটন অ্যাড করে দিয়েছি। আর এখানে হচ্ছে প্যান্টের কাপড়টা অ্যাড করে আর একটু সুন্দর একটা ডিজাইন করে নিয়েছি। ঠিক আছে, দেখেন গলার ডিজাইনটাই এত সুন্দর একটা ডিজাইন, যেটা হচ্ছে আপনি এটা বাইরে কোথাও বানাতে গেলে আপনার সেম ভাবে যে বানিয়ে দিতে পারবে এটারই কোনো গ্যারান্টি নেই। তারপরে তো হচ্ছে প্রাইস বেশি নিবে কি কম নেবে সেটা। এরপরে আমরা এটার স্লিভটা একটু দেখে নিই। এটাও পাচ্ছি আমরা ফুল স্লিভসে, স্ট্রেট ফুল হাতা। এটা যদি আপনারা চান একটু বেল বটম হাতা করবেন, 3/4 হাতা করবেন, সেটাও করা সম্ভব, জাস্ট মেনশন করে দিতে হবে। এই যে এটা হচ্ছে খুব সুন্দরভাবে এখানে আবার একটু লেস দিয়ে ডিটেইলিং করে দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। আমার মনে হয় এটা দেখেই বুঝতে পারছেন যে এই ড্রেসটা কতটা সুন্দর। সাদার মধ্যে, মানে সাদা ড্রেস পরলে মানুষের মন ভালো হয় না এমন সময় খুব কমই হয়, আর যদি হয় এত সুন্দর একটা কালার কম্বিনেশনে তাহলে তো কথাই নেই। এবার আমরা এটার প্যান্টটা একটু দেখবো। এটার প্যান্টটা পাচ্ছি হচ্ছে আমরা জিগজ্যাগ প্যাটার্নে খুব সুন্দর একটা স্ক্রিন প্রিন্ট করে দেওয়া। প্যান্ট, প্লাজো, নর্মাল সালোয়ার বা যে কোনো টাইপের সালোয়ার আপনারা মেনশন করে দিলেই হচ্ছে আমরা সেই অনুযায়ী এটা মেক করে পাঠিয়ে দিব আপনার জন্য। ঠিক আছে, এটা কার কার লাগবে অবশ্যই একটু কমেন্ট করতে হবে, একটু হাই হ্যালো করতে হবে। তো সবাই চুপচাপ বসে বসে দেখলে হবে না, এত সুন্দর সুন্দর ড্রেস কোনটা কেমন লাগছে, আপনার কোন ওড়নাটা পছন্দ, সুতি নাকি জর্জেট, জানাতে হবে তো। তুমি আরো এদিকে এসে বসো না, আমার ফ্রেম থেকে বারবার বের হতে হয়। ওকে, এবার হচ্ছে আমরা এটার ওড়নাটা দেখে নিব। এটার ওড়নাটাও থাকছে মিডলে জিগজ্যাগ আর হচ্ছে আঁচলে কামিজের ডিজাইনটা এইভাবে খুব সুন্দর করে এটা প্রিন্ট করে দেওয়া আছে। এটা হচ্ছে ফুল ড্রেসটা। এটাও কিন্তু একদমই একটা বাজেট ফ্রেন্ডলি প্রাইস আমরা পেয়ে যাব। খুবই সুন্দর একটা ড্রেস। সাইজ থাকবে 38 থেকে শুরু করে 52 পর্যন্ত। সেই সাথে হচ্ছে আপনার আনস্টিচ নেওয়ার সুযোগ তো থাকছেই।
আর হচ্ছে সাইজ কাস্টমাইজ করার সুবিধা, যারা যারা হচ্ছে একটু মানে যে হাতাটা কাস্টমাইজ করবেন বা নেকটা কাস্টমাইজ করবেন, লেন্থ কাস্টমাইজ করবেন, সবকিছু কিন্তু কাস্টমাইজ করা সম্ভব। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি একদম কম সময়ের মধ্যে। তো ঢাকার মধ্যে আপুরা হচ্ছে আউটলেটে চলে আসবেন, যাদের হাতে সময় থাকে অবশ্যই কফি খাবো আর হচ্ছে একটু গল্প করে করে ড্রেস আমরা হচ্ছে আপনাদেরকে দিব। আর যারা হচ্ছে অনলাইনে নিতে চাচ্ছেন স্ক্রিনশটটা নিয়ে নেন, আপনার ফুল ঠিকানা মোবাইল নাম্বার সহ ইনবক্স করে দেন, ড্রেসটা আমরা আপনার কাছে পাঠিয়ে দিব, ঠিক আছে? এটার প্রাইসটাও থাকছে সেলাই ছাড়া 1800 টাকা, সেলাই করা হচ্ছে 2200 টাকা। এরপরে আমরা না এটা পরে দেখি। ওকে, এরপরে আমরা একদম ট্রেন্ডিং এ আছে এমন একটা কালারের ড্রেস দেখবো। দাও ইয়েলো কালারটা দাও, মাস্টার্ড ইয়েলো কালারের খুব সুন্দর একটা ড্রেস দেখবো। ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। ইয়েলো কালার পরবেন আর আপনি গ্লো করবেন না এমন কিন্তু খুব কম, ঠিক আছে? আর এই ইয়েলো কালারটা দেখেন কি সুন্দরভাবে ফুল বডিতে স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে। কালার কম্বিনেশনটাও খুবই সুন্দর, রেড এবং গ্রিনের কম্বিনেশনে, একদম লাল হলুদ সবুজ তিনটা কালারই খুব সুন্দর। এটা হচ্ছে ফুল বডিতে একই প্যাটার্নে স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে। এটার সাথে হচ্ছে আমাদের এই যে স্লিভসে হচ্ছে এরকম সুন্দরভাবে একটা স্ক্রিন প্রিন্টেড বর্ডার প্যানেল করে দেওয়া আছে। আপনারা চাইলে এইরকম একটা প্যানেল নেকের মধ্যেও অ্যাড করে নিতে পারেন, মানে নেক ডিজাইন যদি চেঞ্জ করতে চান এটাও করে দেওয়া যাবে। তবে আমরা এটার নেকটা হচ্ছে একটু সিম্পল রেখেছি, এটার নেকটা আপনারা যে কোনো নেক করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ফেব্রিক ম্যাটেরিয়াল থাকছে পিওর কটনের মধ্যে, আর কালার কম্বিনেশন তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এটার সাথে প্যান্টটাও একটু দেখে নেই। এই যে এটা হচ্ছে প্যান্টটা, কটনের মধ্যে জিগজ্যাগ প্যাটার্নের একটা স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে, একদমই ডিফারেন্ট একটা কি কালার, এটাকে চকলেট টাইপের একটা কালারের একটা প্রিন্ট করে দেওয়া আছে, ঠিক আছে? এরপরে হচ্ছে আমরা এটার ওড়নাটা দেখে নিব। এটার সাথে সুতি আছে না জর্জেট আছে দেখো তো, সুতি ওড়না আছে না? হ্যাঁ, এটার সাথে আমরা একটু সুতি ওড়নাটা দেখে নেই। এটার সাথে সুতি জর্জেট দুই ধরনের ওড়নাই কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে যে কোনো একটা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এই যে ফ্রন্ট ব্যাক দুইটাই। এটা কার কার লাগবে, এটা যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা হচ্ছে ইনবক্স করে দিবেন। এই ড্রেসগুলো হচ্ছে আপনার একদম মানে অফিস গোয়িং যে আপুরা আছেন তাদের জন্য একদমই পারফেক্ট, বিশেষ করে অফিস মিটিং, তারপরে হচ্ছে ঘরোয়া কোনো প্রোগ্রাম আর রেগুলার শপিং, হ্যাং আউট, যে কোনো অকেশনে বাইরে বের হওয়ার জন্য তো অনায়াসেই আপনারা হচ্ছে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এটা যেহেতু কটন ফেব্রিক, কটন ফেব্রিক মানে হচ্ছে আপনি যে কোনো অকেশনে যে কোনোভাবে পরে ফেলতে পারবেন, কোনো রকম দ্বিধা ছাড়াই। আচ্ছা, এরপরে আমরা আরো একটা ড্রেস দেখবো। তার আগে আমরা এটার প্রাইসটা একটু বলে দিই। এটার প্রাইসটাও হচ্ছে সেলাই ছাড়া 1800 টাকা, সেলাই করা মাত্র 2200 টাকা। সাইজ কাস্টমাইজ করা সম্ভব, নেক, স্লিভ সবকিছু কাস্টমাইজ করা যাবে, সেই সাথে প্যান্টের ডিজাইন থেকে শুরু করে সবকিছু। আর কি কি লাগবে বলেন? Jafnoons-এর প্রতিটা ড্রেসের ডিজাইন প্যাটার্ন থেকে শুরু করে একদম মানে র থেকে শুরু করে সম্পূর্ণ কনসেপ্টটাই হচ্ছে আমাদের নিজস্ব, তাই প্রতিটা ড্রেসই একদমই ইউনিক আর এক্সক্লুসিভ। এই ডিজাইনটা হচ্ছে আপনি শুধুমাত্র আমাদের কাছেই পাবেন, এটা মাথায় রাখতে হবে। এরপরে আমরা একটা খুব সুন্দর কালারের ড্রেস দেখব। না এটা না, এই যে ইমারেল গ্রিন কালারটা দাও, নিচেরটা, হ্যাঁ। এরপরে আমরা একটা খুব সুন্দর একটা কালারের ড্রেস দেখব। এটাও হচ্ছে অনেক অনেক বেশি সুন্দর। কালার কম্বিনেশনটা দেখেন, ইমারেল গ্রিনের সাথে হচ্ছে একটা সেলফ কালার, সেই সাথে হচ্ছে একটা পার্পল কালার। দুইটা কালারই এত সুন্দরভাবে ড্রেসটাকে পপ আপ করছে, অনেক অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। আর সেই সাথে হচ্ছে এটার ডিজাইন প্যাটার্নটা, এখানে হচ্ছে আমরা পাইপিং করে খুব সুন্দর করে একটা নেক ডিজাইন করে দিয়েছি। আর ড্রেসের দামান পোর্শনে এই যে খুব সুন্দর একটা কালার কম্বিনেশনে খুব স্মুথ ফিনিশিংয়ে সুন্দরভাবে একটা হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার কোনো রকম একটা সুতাও কোনোভাবে উঠে থাকবে না। এটা হচ্ছে ভিতরের পার্টটা দেখেন, ভিতরের পার্টটাই যদি এত সুন্দর হয় তাহলে কিভাবে, এই যে এটা হচ্ছে ফ্রন্ট। ওকে, তামান্না তাসনিম আপু কমেন্ট করেছেন প্রাইস। আপু এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, আমরা হচ্ছে এটা একটু দেখে নিই ড্রেসটা। এটা হচ্ছে স্লিভটা, স্লিভে হচ্ছে একটু ডিফারেন্ট প্যাটার্নের একটা প্রিন্ট করে দেওয়া আছে, আর স্লিভের মুহুরিতে সেম দামানের মতো করে হচ্ছে একটা এমব্রয়ডারি করে দেওয়া আছে। আর এটা হচ্ছে আমরা একটু বেল বটম হাতায় পাচ্ছি, আপনারা চাইলে স্ট্রেট ফুল হাতাও করে নিতে পারবেন। এটা হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, খুব সুন্দর কালেকশন মাশাআল্লাহ, thank you.
এরপরে হচ্ছে আমরা এটার প্যান্টটা দেখে নিব। এটার কামিজটা যেহেতু একদমই গর্জিয়াস, সেই সাথে হচ্ছে এমব্রয়ডারি করা, এই জন্য হচ্ছে আমরা এটার প্যান্টটা একদম সলিড রেখেছি। প্যান্টটা সলিড হলেও এটার কালারটা এত এলিগেন্ট একটা কালার, যা হচ্ছে আপনাকে পরলেই খুবই সুন্দর একটা লুক দিবে। এটার প্যান্টের কালার কম্বিনেশনটা হচ্ছে আমাদের যে কাজটা আছে কাজের সাথে কম্বাইন করে আমরা এটার প্যান্টটা করেছি। এটার সাথে প্যান্ট, প্লাজো, নর্মাল সালোয়ার সবগুলোই অ্যাভেলেবেল আছে। আপনার যেটা চাই শুধুমাত্র নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন, সেই সাথে হচ্ছে একটু মেনশন করে দিবেন। এটা হচ্ছে ওড়নাটা। এটার ওড়নাটাও কিন্তু মাঝখানে একটা জিগজ্যাগ প্যাটার্ন Screen Print, আর ওড়নার আঁচলে হচ্ছে সেম কামিজের বডির মতো করে একটা প্রিন্ট করে দেওয়া আছে। ঠিক আছে, এটা যার যার লাগবে, এটার স্টক একদমই সীমিত, সো এটা হচ্ছে আপনারা যার যার লাগবে একটু ঝটপট অর্ডার করে ফেলবেন, কারণ এটা আর রিস্টক হবে না। আর হচ্ছে এটা লাইভে আসার আগেই হচ্ছে এটা প্রায় শেষের দিকে। আচ্ছা, এরপরে এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে সেলাই ছাড়াটা 2400 টাকা, সেলাই করাটা হচ্ছে 2800 টাকা। এরকম সুন্দর ফিনিশিংয়ে কাজ করা, সেই সাথে হচ্ছে এত সুন্দরভাবে স্টিচ করা ড্রেসটা একদম ফুল রেডিমেড, যেটা হচ্ছে আপনারা এত বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো এটার জন্য কিন্তু বেশিক্ষণ সময় নেওয়া যাবে না, ঝটপট অর্ডার করে ফেলতে হবে। অনেকেই লাইভ দেখছেন, thank you সবাইকে। এরপরে আমরা হচ্ছে একটা অরেঞ্জ কালারের ড্রেস দেখব। দাও। আচ্ছা, আমার ড্রেসটা কেমন লাগছে আপনাদের কাছে? আমি যেটা পরেছি এটা কেমন? এই যে এবার হচ্ছে আমরা দেখব একটা খুব সুন্দর মাল্টা মাল্টা অরেঞ্জ কালারের একটা ড্রেস। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনে দেওয়া আছে এটা। এই যে আমরা একটু ডিটেইলে দেখি। এটা হচ্ছে ছয় কলিতে করা আছে ড্রেসটা। ছয় কলি ড্রেসগুলো কিন্তু একটু হেলদি আপুদের জন্য অনেক অনেক বেশি ভালো। একটু হেলদি যে আপুরা আছেন, ছয় কলি জামাগুলো পরলে কিন্তু একটু স্লিম লাগে দেখতে, অনেক সুন্দর লাগে। এটার কালার কম্বিনেশনটা হচ্ছে গ্রিন আর বেজ কালারের কম্বিনেশনে হচ্ছে মিডল পার্টটাতে খুব সুন্দর একটা স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে। এই যে এটা হচ্ছে ফুল বডিতে করে দেওয়া আছে, আর দুই পাশে হচ্ছে একটা ছিটানো প্রিন্ট করে দেওয়া আছে, যেটা হচ্ছে একটু সেলফ কালারের মধ্যে। আর নেকের ডিজাইনটা যদি আমরা দেখি, নেকের ডিজাইনটাতে হচ্ছে খুব সুন্দরভাবে এখানে প্রিন্টের সাথে মিলিয়ে একটা লেস অ্যাড করে দেওয়া আছে, যেটা হচ্ছে একদম ভি শেপের পাকিস্তানি প্যাটার্নের যেই নেকগুলো আছে, পাকিস্তানি প্যাটার্নে হচ্ছে নেক ডিজাইনটা করে দেওয়া আছে।
এরপর হচ্ছে আমরা এটা স্লিভে যাই। এটা স্লিভটাও হচ্ছে কামিজের মিডল পার্টের মতো করে সুন্দরভাবে স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে। হাতার মুহুরিতে একটা বর্ডার প্যানেল, সেই সাথে হচ্ছে লেসের ডিটেইলিং খুব সুন্দর ফিনিশিংয়ে করে দেওয়া আছে। আর পুরো ড্রেসটাই কিন্তু অনেক সুন্দর একটা কালারফুল আর এলিগেন্ট একটা ভাইব দিচ্ছে। ফ্রন্টের পাশাপাশি এটার ব্যাক পার্টটাও খুব সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্টটা। ড্রেসের ফেব্রিক ম্যাটেরিয়াল থাকছে একদমই পিওর কটনের মধ্যে, যা হচ্ছে আপনাকে সারা দিন খুবই আরামদায়ক রাখবে, সারাদিন আপনার মনটাও ভালো রাখবে। অরেঞ্জ কালারটা সচরাচর একটু ক্যাটকেটে টাইপের হয়, কিন্তু এই কালারটা দেখেন কতটা সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, এটার সাথে প্যান্ট, প্লাজো, নর্মাল সালোয়ার যে কোনোটাই আপনারা চাইবেন অবশ্যই আমরা হচ্ছে পাঠিয়ে দিব। আর যদি কেউ কোনো কিছু কাস্টমাইজ করতে চান সেটা অবশ্যই মেনশন করে দিবেন, কাস্টমাইজ করার সুবিধা রয়েছে। এরপরে হচ্ছে আমরা এটার ওড়নাটা একটু দেখে নিব। এটার সাথে হচ্ছে সুতি জর্জেট দুই ধরনের ওড়নাই আছে। আমরা হচ্ছে এটার জর্জেট ওড়নাটা একটু দেখে নেই। এটা যার যার সুতি ওড়নাটা লাগবে অবশ্যই একটু মেনশন করে দেবেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও খুব সুন্দর, পাইপিনের কালারটা এত সুন্দর একটা কন্ট্রাস্ট করে করা হয়েছে, যার জন্য হচ্ছে ড্রেসটা আরো বেশি সুন্দর লাগছে দেখতে। ঠিক আছে, এটা যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এটাও কিন্তু একদমই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আছে, মাত্র সেলাই ছাড়া মাত্র 1800 টাকা, সেলাই করা হচ্ছে মাত্র 2200 টাকা। ঠিক আছে, আশা করছি এটার স্ক্রিনশট নেওয়া হয়েছে। এরপরে আমরা আরো সুন্দর একটা ড্রেস দেখবো না, এবার একটু ব্লু কালারটা দেখি। Blue colour.